নিজের রুমে ঢুকেই ঠাস করে দরজা লাগিয়ে দেয় আবরার। চেহারা দেখে মনে হচ্ছে রেগে আছে।
Fuck you ভাইয়া, fuck you.
হঠাৎ করেই চেঁচিয়ে ওঠে আবরার। একটু আগেই বিজনেস নিয়ে অরিয়নের সাথে কথা বলার জন্য অরিয়নের রুমে গিয়েছিল আবরার। দরজা খুলে ভিতরে প্রবেশ করতেই দেখতে পায় ব্যালকনিতে দাঁড়িয়ে আছে অরিয়ন। অনুরোধের সুরে পরীকে ফিরে আসার অনুরোধ করছে। নিজের ভাইকে এতটা ভেঙে পড়তে দেখে সহ্য করতে পারেনি আবরার। চলে আসে নিজের রুমে। ছোটবেলা থেকেই অরিয়নকে দেখে এসেছে একজন আদর্শ ছেলে হিসেবে, একজন আদর্শ ভাই হিসেবে, এরপর একজন বয়ফ্রেন্ড হিসেবে। মনে মনে ইচ্ছে ছিল নিজেও অরিয়নের মতো হবে, কিন্তু এখন এখন সে অরিয়নকে এভাবে দেখে তা কিভাবে সহ্য করবে আবরার? আর মিতার কথাই বা কিভাবে ভুলে যাবে? অরিয়ন আর মিতা দুজনেই যে আবরারের খুব প্রিয়।
Forgive me, forgive me.
নিজে নিজে বলতে বলতেই টেবিলের উপর থাকা নিজের ওয়ালেট তুলে নিয়ে রুম থেকে বেরিয়ে যায় আবরার। সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিয়েছে অরিয়ন। গতকাল রাতেও ঘুমোতে পারেনি অরিয়ন। চোখ বন্ধ করলেই মনে হয় কানে ফিসফিস করে মিতা কথা বলছে। এই রুমে শুধু মিতার স্মৃতিগুলো তাড়া করে বেড়ায় অরিয়নকে। তাই যতটা সম্ভব অফিসেই থাকার চেষ্টা করে। দু চার দিনের মধ্যে আর বাসায় আসবে না ঠিক করেছে অরিয়ন। তাই বাঁধতে বাঁধতে রুম থেকে বেরিয়ে আসে অরিয়ন। সিঁড়ি দিয়ে নামতে যাবে তখনই লক্ষ্য করে আবরারের রুমের দরজা একটু করে খোলা। ছ সাত দিন আগে শেষবার দেখা হয়েছিল আবরারের সাথে। মিতাকে খুঁজে বের করতে এতটাই মরিয়া হয়ে পড়েছিল যে পরিবারের কারোর সাথেই তেমনভাবে আর যোগাযোগ হয়নি অরিয়নের। আবরার যে নিজের জীবনের চাইতে অরিয়নকে ভালোবাসে তা খুব ভালো করে জানে অরিয়ন। দু চার দিন আর বাড়িতে ফিরবে না বলেই ঠিক করলো আবরারের সাথে একবার দেখা করে অফিসে যাবে। হাতের ঘড়ির দিকে তাকিয়ে লক্ষ্য করে ছটা দশ বাজে। এত সকালে আবরারকে হয়তো ঘুমন্ত অবস্থায় পাবে, তাও আজ খুব ইচ্ছে করছে এক নজরের জন্য হলেও নিজের ভাইকে দেখতে। এত কিছু না ভেবে আবরারের রুমের দিকে হাঁটা শুরু করে অরিয়ন। আবরার হয়তো গভীর ঘুমে আচ্ছন্ন ভেবে দরজায় কড়া নাড়ে অরিয়ন। দরজায় কড়া নেড়ে একটু অপেক্ষা করলেও জবাব আসে না। কিছু না ভেবেই দরজা ধাক্কা দিতেই দরজা খুলে যায়। রুমে প্রবেশ করতেই দেখতে পায় বিছানা খালি। বেডের দিকে এগিয়ে যেতেই লক্ষ্য করে ওয়াশরুম থেকে শব্দ শোনা যাচ্ছে। অপেক্ষা করবে নাকি চলে যাবে বুঝতে পারছে না অরিয়ন। বিছানার উপর একটু ইতস্তত বোধ করতে করতেই বসে অপেক্ষা করতে লাগলো। আবরারের মোবাইল বিছানায় পড়া। হুট করেই কল বাজাতে একটু চমকে যায় অরিয়ন। মোবাইলের দিকে চোখ যেতেই লক্ষ্য করে কল এসেছে। স্ক্রিনে নাম নেই, শুধু তিনটে লাভ দেওয়া। অরিয়নের আর বুঝতে বাকি রইল না যে আবরারও এবার সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে গেছে। আলতো করে একটু হাসি ফুটল অরিয়নের ঠোঁটে। মোবাইলে একের পর এক কল বেজেই যাচ্ছে ননস্টপ। আর্জেন্ট ভেবে মোবাইল হাতে তুলে নেয় অরিয়ন। বিছানা থেকে উঠে দু কদম এগোতেই কল বাজা বন্ধ হয়। ভেবেছিল ওয়াশরুমের সামনে গিয়ে আবরারকে মোবাইলটা দিয়ে আসবে, কিন্তু অরিয়ন দাঁড়াতেই বন্ধ হয়ে গেল। আবারও বিছানার দিকে এগোতেই মেসেজের নোটিফিকেশনের শব্দ শুনতে পায় অরিয়ন। ছোট ভাইয়ের প্রেমিকার মেসেজ না দেখার জন্য কোনো মতে অন্যদিকে চোখ দিয়ে রাখে। আবারও বিছানার উপর মোবাইল রেখে অপেক্ষা করতে থাকে অরিয়ন। আবারও কল বাজা শুরু হয়। এবার একটু বিরক্ত হয় অরিয়ন। কি এক অবস্থা, একটুও সময় দিচ্ছে না মেয়েটা, একের পর এক কল দিয়েই যাচ্ছে। পাগল নাকি, মনে মনে ভাবে অরিয়ন। রাগে মোবাইল হাতে নিয়ে ওয়াশরুমের কাছে গিয়ে দাঁড়ায় অরিয়ন।
মুখ থেকে বাকি কথা বের হওয়ার আগেই আবারও বন্ধ হয়ে যায়। রাগে দাঁতের দাঁত চেপে রাখে অরিয়ন। ইচ্ছে করছে এক আছাড়ে মোবাইল ভেঙে ফেলতে। মোবাইলে আবারও শব্দ হতেই সাথে সাথে চোখ যায় মোবাইলের দিকে। এবার লজ্জা সরম ভুলে মেসেজে কি বলল তা দেখে অরিয়ন। স্ক্রিনে চোখ যেতেই যেন আশেপাশের সব কিছু থেমে গেল। বড় বড় চোখ করে তাকিয়ে রইল মোবাইলের দিকে।
মিতা বলেছে তোমাকে একটা কথা বলতে, আর্জেন্ট।
চোখে দেখা মেসেজটা যেন বিশ্বাস করতে পারছে না অরিয়ন। কিছু না ভেবেই কল করার উদ্দেশ্যে লক খোলার চেষ্টা করলেও ব্যর্থ হয় অরিয়ন। নিজের সমস্ত শক্তি দিয়ে কি বারবার ট্রাই করে যাচ্ছে নিজেও জানে না। অরিয়নের ঘোর কাটলো যখন ওই নাম্বার থেকে আবারও কল আসা শুরু করে। কল আসার সাথে সাথে রিসিভ করে অরিয়ন।
কোথায় থাকো তুমি? হ্যাঁ, মিতা হাজারটা কল করেছে আমাকে, আর আমি তোমাকে। মিতার ব্যাপারে কথা আছে বললাম না।
অপর পাশ থেকে অল্প বয়সী এক মেয়েলি কণ্ঠ ভেসে আসে। মেয়েটা যা বলছে তা যেন স্বপ্ন মনে হচ্ছে। কোথায় খোঁজ করেনি অরিয়ন, আর সেই মিতা নাকি অরিয়নের এত চোখের সামনে লুকিয়েছিল।
কি হয়েছে, কথা বলছো না কেন?
আবারও বলে মেয়েটা।
मैं हूँ হিরো নাম্বার ওয়ান। ফাক।
গান গাইতে গাইতেই ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে আসতেই অরিয়নকে সামনে দেখে ভয়ে লাফিয়ে ওঠে আবরার।
তুই এখানে কি করছিস? ভয় পেয়ে গেছিলাম।
বুকের উপর হাত রাখতে রাখতে বলে আবরার। অরিয়ন আবরারের কথায় কোনো জবাব দিল না। বড় বড় চোখ করে আবরারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। অন্যদিকে আবরার অরিয়নের এভাবে তাকানো দেখে ভ্রুকুচকে তাকালো। কানের কাছে মোবাইল ধরা অবস্থায় এভাবে কেন ভূতের মতো দাঁড়িয়ে আছে তা বুঝতে পারছে না আবরার।
কি হয়েছে? এইভাবে ভূতের মতো তাকিয়ে আছিস কেন? খেয়ে ফেলবি নাকি?
হাসতে হাসতে বলে আবরার। অরিয়নকে ইগনোর করে বিছানার দিকে দু কদম এগোতেই চোখ যায় বিছানার উপর। বিছানার উপর রাখা আবরারের মোবাইল আর বিছানায় নেই। মুখ থেকে হাসি সরে যায় আবরারের। বিছানা ও এর আশেপাশের টেবিলে চোখ বুলিয়ে মোবাইল খোঁজার চেষ্টা করে।
Where is she?
পেছন থেকে অরিয়নের গম্ভীর কণ্ঠ শুনতে পায় আবরার। ক্ষণিকেই ঘুরে তাকায় অরিয়নের দিকে। এক দৌড়ে গিয়ে অরিয়নের হাত থেকে মোবাইলটা কেড়ে নেয়। স্ক্রিনে চোখ যেতেই থতমত খেয়ে যায় সে।
Where is she?
দাঁতে দাঁত চেপে আবারও প্রশ্ন করে অরিয়ন।
হু?
না বোঝার ভান করে উল্টো প্রশ্ন করে আবরার।
I asked you where is she?
আবরারের দিকে এক কদম এগিয়ে গিয়ে প্রশ্ন করে অরিয়ন। প্রতিনিয়ত তার ধৈর্যের সীমা যেন ভেঙে যাচ্ছে।
And I said who?
You fucking bastard!
ক্ষণিকেই অরিয়নের দুহাত গিয়ে আবরারের শার্টের কলার চেপে ধরে। আবরার যেন কিছু বুঝে ওঠার সময়ও পেল না।
তুই জানিস না কার কথা বলছি? জানিস না আমার পরি কোথায়?
নিজের শক্তি দিয়ে আবরারের শার্টের কলার টেনে ধরে চেঁচিয়ে বলে অরিয়ন।
কোথায় লুকিয়ে রেখেছিস ওকে বল।
রাগান্বিত অরিয়ন আবারও প্রশ্ন করে।
আমি কিছু জানি না।
জবাব দেয় আবরার। অরিয়ন আর কিছু বলল না। মুহূর্তে আবরারের মুখে ঘুষি মারে অরিয়ন। সাথে সাথেই ঠোঁট কেটে রক্ত বের হওয়া শুরু হয় আবরারের।
পরি কোথায়? কোথায় ও?
চেঁচিয়ে বলতে থাকে অরিয়ন। আবরার কোনো উত্তর দিল না, চুপ করেই থাকলো।
আরিয়ান, আমি কিন্তু ভুলে যাবো তুই আমার ভাই। পরি কোথায় বল।
কলার ধরা অবস্থায় কাঁপা কাঁপা কণ্ঠে বলে অরিয়ন। অরিয়নের পুরো শরীর অস্বাভাবিকভাবে কাঁপছে।
আমি জানি না।
মাথা নিচু করে জবাব দেয় আবরার। আবরারের কথা শুনে যেন ধৈর্য হারিয়ে ফেলল অরিয়ন। পরক্ষণেই একের পর এক ঘুষি মারতে থাকে আবরারের কলার ধরে।
তুই যেমনটা ভাবছিস তেমনটা কিছুই না। এইটা সেই মিতা না ভাইয়া।
Don't you fucking dare dare to lie Abrar.
কলার ধরে টানতে টানতে নিয়ে যায় নিচতলার ড্রয়িং রুমে।
আমি মিথ্যা বলছি না।
জবাব দেয় আবরার। অরিয়ন কিছুক্ষণ চুপ করে রইল। আবরারের শার্টের কলার ছেড়ে দিয়ে একটু পিছিয়ে আসে। কতক্ষণ মাথা নিচু করে রাখলো জানে না, তবে মাথা যখন উঁচু করে আবরারের দিকে তাকালো, তখন যেন আবরারের মধ্যে অপরাধ বোধ কাজ করতে শুরু করেছে। আবরারের সামনে দাঁড়িয়ে থাকা অরিয়নের চোখ প্রায় ভেজা। মনে হচ্ছে রাগে নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না। অরিয়নকে দেখে মনে হচ্ছে যেন সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে।
প্লিজ, আমি তোর কাছে হাত জোর করে অনুরোধ করছি, পরি কোথায় আমাকে বল প্লিজ।
আবরারের কাছে এসে আবরারের হাত ধরে বলে অরিয়ন। আবরার শুধু অরিয়নের দিকে তাকিয়ে রইল, কি করবে নিজেও বুঝতে পারছে না।
প্লিজ আরিয়ান, পরি কোথায় আছে আমাকে বল প্লিজ। তোর পায়ে ধরতে হবে, ধরতে রাজি আছে, তাও বল পরি কোথায়।
এইভাবে বলিস না ভাইয়া, প্লিজ।
তাহলে বল পরি কোথায়।
উৎসুক দৃষ্টিতে আবরারের দিকে তাকিয়ে থাকে অরিয়ন। মনের মধ্যে যে আশা জেগেছে তা কোনো মতেই আর দমাতে পারছে না অরিয়ন। আবরারকে দেখে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বলে দেবে সবকিছু। যতই হোক আবরার যে অরিয়নের কষ্ট সহ্য করতে পারে না তা অরিয়ন ভালো করেই জানে। মুখে হাসি দিয়ে আবরারের দিকে তাকিয়ে অপেক্ষা করতে থাকে অরিয়ন।
আমি জানি না।
আবরারের জবাবে অরিয়নের মুখে থাকা মৃদু হাসিটা ক্ষণিকেই মলিন হয়ে গেল। অবাক দৃষ্টিতে আবরারের দিকে তাকিয়ে রইল। কি করবে বুঝতে পারছে না। মাথায় যেন রক্ত উঠে যাচ্ছে অরিয়নের। ক্ষণিকে ঝাঁপিয়ে পড়ে আবরারের উপর। এক ঘুষিতে মাটিতে লুটিয়ে পড়ে আবরার। শুয়ে থাকা আবরারের উপর একের পর এক আঘাত করতে থাকে অরিয়ন।
বল পরি কোথায়, বল। আমার পরি কোথায়, তা না হলে আমি পাগল হয়ে যাব।
আবরারকে আঘাত করতে করতে বলতে থাকে অরিয়ন। আবরার নিজেকে বাঁচানোর বৃথা চেষ্টাই করে যাচ্ছে, কিন্তু অরিয়নের উপর যেন অজানা শক্তি ভর করেছে। কোনো মতেই অরিয়নের থেকে ছুটে আসতে পারছে না আবরার।
পরি কোথায় বল, পরি কোথায়? ফাকার বল, আমার পরি কোথায়? কোথায় লুকিয়ে রেখেছিস পরীকে বল।
পাগলের মতো চেঁচিয়ে যাচ্ছে আর আবরারকে আঘাত করে যাচ্ছে অরিয়ন। আবরারের নাক মুখ দিয়ে রক্ত প্রবলভাবে পড়তে শুরু করেছে, কিন্তু সেদিকে যেন অরিয়নের চোখ গেল না। অরিয়নের মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে।
তুই কি ভেবেছিস আমার পরীকে আমার থেকে দূরে নিয়ে যাবি? পারবি না, কখনো পারবি না।
আবরারকে আঘাত করতে করতে বলে অরিয়ন।
এত চেঁচামেচি কিসের?
কি হলো সকাল সকাল?
হাবিব চৌধুরী আর আনিকা চৌধুরী রুমের মধ্যে আবছা আবছা চেঁচামেচির আওয়াজ শুনে তাড়াতাড়ি করে বের হয়ে আসে। সকাল সকাল কাজের লোকদের মধ্যে কি নিয়ে ঝামেলা লাগলো তা নিয়ে কথা বলতে বলতে রুম থেকে বের হয়েই আবরার আর অরিয়নকে এই অবস্থায় দেখে দুজনেই পাথর হয়ে গেল।
অরিয়ন, কি করেছিস তুই বাবা?
আনিকা চৌধুরী দৌড়ে গিয়ে অরিয়নের সামনে দাঁড়ায়।
ওরিয়ন, কি হচ্ছে এসব?
ছাড়ো আরিয়ানকে।
অরিয়নের কাঁধে হাত রেখে বলে হাবিব চৌধুরী।
বল, আমার পরি কোথায়? কোথায় লুকিয়ে রেখেছিস বল।
এক হাত দিয়ে আবরারের কলার ধরে অন্য হাত দিয়ে আবরারকে ঘুষি মারতে মারতে বলে অরিয়ন।
মিতা,
অবাক হয়ে বলে ওঠে হাবিব চৌধুরী। হাবিব চৌধুরী অরিয়নকে টেনে ছাড়ানোর চেষ্টা করতেই চেঁচাতে থাকে অরিয়ন।
ছাড় ওকে। কী হয়েছে আমাকে বল।
অরিয়নকে সরিয়ে নিয়ে এসে বলে হাবিব চৌধুরী।
কি হয়েছে তা তোমার কোনো ধর ছেলেকে জিজ্ঞেস করো, ও জানে পরি কোথায়। পরীকে ও লুকিয়ে রেখেছে।
আবরারের দিকে তেড়ে যাওয়ার চেষ্টা করতে করতে বলে অরিয়ন। হাবিব কোনো মতেই যেন অরিয়নকে ধরে রাখতে পারছে না। আনিকা গিয়ে আবরারের পাশে বসেছে।
আরিয়ান, কি বলছে অরিয়ন এসব?
জিজ্ঞেস করে হাবিব। আবরার কিছু বলল না।
ওর গার্লফ্রেন্ড জানে মিতার কথা। দুজনে মিলে কি চালাকি করেছে জিজ্ঞেস করো ওকে।
বলে অরিয়ন।
গার্লফ্রেন্ড? কে গার্লফ্রেন্ড?
প্রশ্ন করে হাবিব।
আমি জানি না, ও কি বলো পরি কোথায় বলতে।
অরিয়ন যা বলছে তা কি সত্যি? তুই কি জানিস মিতা কোথায় আছে?
আবরারের দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন করে হাবিব। আবরার কিছু বলল না, মাথা নিচু করে রইল। জীবনে কোনোদিন নিজের মা বাবার কাছে মিথ্যে কথা বলেনি আবরার, আজ কিভাবে বলবে বুঝতে পারছে না। আবরারের চুপ থাকা দেখে সবকিছু পরিষ্কার হয়ে যায় হাবিবের কাছে।
ওর থেকে কিছু জানতে হবে না। ওর মোবাইল কোথায়?
আশেপাশে মোবাইল খোঁজার চেষ্টা করতে করতে প্রশ্ন করে হাবিব। হাবিবের কথা শুনে চোখ বড় বড় হয়ে যায় আবরারের।
মোবাইল কিসের জন্য লাগবে? মিতা কোথায় আমি জানি না বললাম তো।
বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে আবরার।
তোমার কিছু আর জানতে হবে না, যা জানার এখন তোমার গার্লফ্রেন্ড থেকেই জেনে নেব।
খবরদার বাবা, খবরদার, এইসব কিছুতে যদি ওকে জড়িয়েছো।
অপরিচিত এক কণ্ঠে বলে ওঠে আবরার।
পরীকে তো আমি খুঁজে বের করবই, কিন্তু তোর প্রেমিকাকে যেন কোনোদিন খুঁজে না পাস সে ব্যবস্থা আমি করে দেব।
গম্ভীর কণ্ঠে বলে অরিয়ন। অরিয়নের দিকে তেড়ে যাওয়ার চেষ্টা করতে করতে বলে আবরার, কিন্তু আনিকা চৌধুরী দু হাত দিয়ে ধরে রেখেছে আবরারকে।
তাহলে এটা ভালোই জানো আমি কি করতে পারি, তাহলে আমাকে ঠেকাস।
বলে হাবিব।
বাবা,
পরাজয়ের সুরে বলে ওঠে আবরার।
হয় মিতা আর না হয় তোমার গার্লফ্রেন্ড, ভেবে নাও কে বেশি ইম্পর্ট্যান্ট।
বলে হাবিব। আবরার চুপ করে রইল, মুখ ফুটে কিছু বলার চেষ্টা করল না।
হ্যালো, আবরারের কল লিস্ট চেক করে আজ সকালে যেই মেয়ের নাম্বার থেকে কল এসেছে তার সব ডিটেলস আমাকে সেন্ড করো।
বাবা।
হাবিব ফোনে কাউকে পুরো কথা শেষ করার আগেই অনুরোধের সুরে বলে ওঠে আবরার।
যেই হোক, বিশ মিনিটের মধ্যে টেনে হিঁচড়ে হলেও ওই মেয়েকে আমার বাড়িতে চাই আমি।
আবরারের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে ফোনে বলে হাবিব। আবরার কঠোর দৃষ্টিতে তাকিয়ে রইল হাবিবের দিকে, দাঁতে দাঁত চেপে ধরেছে।
পরি ঢাকায় আছে।
বলে আবরার। আবরারের কথা শুনে মাটিতে বসে পড়ে অরিয়ন। এই ছটা মাস কিভাবে পার করেছে তা একমাত্র অরিয়ন নিজেই জানে। সেই মিতার খবর জানতে পেরে নিজেকে যেন আর সামলাতে পারল না অরিয়ন। মৃদু হাসি ফুটে ওঠে অরিয়নের ঠোঁটে।
I'm coming, coming.
বিড়বিড় করে বলে Orion.
Fuck you Fahmida, fuck you.
রাগান্বিত আবরার নিজের রুমে প্রবেশ করতেই চেঁচামেচি শুরু করে দেয়। রক্তাক্ত আবরারের চেহারা ভালো করে চেনাও যাচ্ছে না। এত মার খাওয়ার পরও মুখ খোলেনি আবরার, কিন্তু ফাহমিদার কথা উঠতেই যেন মাথা খারাপ হয়ে গেল। না চাইতেও সব বলে দিতে হয়েছে। ফাহমিদা মিতার বান্ধবী, কি থেকে কি হয়ে গেল কিছুই মাথায় ঢুকছে না আবরারের। শুধু এতটুকুই জানে, ফাহমিদার দিকে কেউ চোখ তুলে তাকালে সেই চোখ তুলে নেবে আবরার। ফ্ল্যাশব্যাক। সবাইকে না বলে মিতা যেন কোথায় চলে গেছে আজ পনেরো দিন। বাড়ির সবাই, বিশেষ করে অরিয়ন পাগলের মতো খুঁজেও মিতার কোনো খোঁজ পায়নি। হাবিব চৌধুরী তো দিনরাত এক করে দিচ্ছে শুধুমাত্র মিতার সন্ধান পাওয়ার জন্য, কিন্তু মনে হচ্ছে ভাগ্য চায় না মিতাকে কেউ খুঁজে পাক। তাই তো সব চেষ্টা বৃথা হয়ে যাচ্ছে। আবরার নিজের কেবিনে বসে ফাইল চেক করতে ব্যস্ত। অরিয়ন মিতাকে খুঁজতে এতটাই মরিয়া হয়ে পড়েছে যে অফিসে টাইম দেওয়া অরিয়নের পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। তাই হাবিব চৌধুরী আবরারকে অফিসে বসিয়েছে। যদিও আবরারের মন চাচ্ছে না এখানে থাকতে, ইচ্ছে করছে নিজের বাবা আর ভাইয়ের সাথে মিতাকে খুঁজতে, কিন্তু হাবিব চৌধুরী আবরারের কোনো কথা শুনতেই চাইলেন না। বাধ্য হয়েই কাজ করছে আবরার।
ফাইলটা আমাকে গতকাল চেক করতে দেওয়ার কথা ছিল, আর আপনারা আপনারা আজকেও পারেননি চেক করে দিতে।
সামনে বসে থাকা দুজন ব্যক্তির উদ্দেশ্যে বলে আবরার।
সরি স্যার, এরকম আর হবে না।
দুজনের মধ্যে একজন বলে ওঠে।
ভাইয়ার বাবা না থাকায় ভালোই সুযোগ নিচ্ছেন দেখছি। নেক্সট টাইম থেকে কাজের অবহেলা করলে চাকরি হারাতে হবে বলে দিলাম।
গম্ভীর কণ্ঠে বলে আবরার। আবরারের কথা শুনে কাচুমাচু করতে থাকে তারা। কিছুটা ভয় পেয়েছে বলেও মনে হচ্ছে।
সরি স্যার, আর হবে না। সন্ধ্যার আগে ফাইল দিয়ে যাব।
সামনে বসা লোকটা বলে।
হুম, এখন যেতে পারেন।
কথাটা বলেই নিজের ফাইলের দিকে মন দেয় আবরার। লোক দুজন একে অপরের দিকে চাওয়াচাই করে দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। মোবাইলে রিং বাজার শব্দ শুনতেই ফাইল থেকে মাথা তুলে মোবাইল হাতে নেয় আবরার। স্ক্রিনে চোখ যেতেই দেখতে পায় আননোন নাম্বার। একবার ইচ্ছে করলো না রিসিভ করতে, এরপর কি ভেবে যেন কল রিসিভ করে আবরার।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
অপর পাশ থেকে মেয়েলি কণ্ঠ বলে ওঠে।
ওয়ালাইকুম আসসালাম। Who is this?
কণ্ঠ শুনে চিনতে না পেরে প্রশ্ন করে আবরার।
আমি ফাহমিদা।
বলে মেয়েটা।
কোন মিডা?
ভ্রুকুচকে বলে আবরার।
ফাহমিদা।
আবারও শান্ত গলায় বলে মেয়েটি।
এই নামের কাউকে আমি চিনি না, রং নম্বর।
বলেই কল কেটে দিতে নেয় আবরার।
ওয়েট প্লিজ, কল কাটবেন না।
অনুরোধের সুরে বলে ফাহমিদা।
আপনি আরিয়ান ভাইয়া না?
প্রশ্ন করে মেয়েটা।
হুম।
সায় দেয় আবরার।
আমি পারমিতার বান্ধবী।
কিছুক্ষণ চুপ থাকার পর বলে ওঠে মেয়েটা। মেয়েটার কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে একটু একটু ভয় পাচ্ছে।
ওহ, তো সেটা আগে বলবেন তো, এখনই কে না কে ভেবে কলটা কেটে দিতাম।
একটু রিল্যাক্স হয়ে বলে আবরার। মিতার বান্ধবী আর বয়সে ছোট হবে ভেবেই তুমি করে বলে আবরার।
তো কিসের জন্য কল করেছেন? আসলে মিতা কিছুদিনের জন্য বাইরে বেড়াতে গিয়েছে, তাই তোমাদের সাথে যোগাযোগ করতে পারছে না। তোমার কথা আমি ওকে বলবো, টেনশন নিও না তুমি।
একটু নর্মাল ভাবেই বলার চেষ্টা করে আবরার। মিতার পালিয়ে যাওয়ার ব্যাপারটা কাউকে জানাতে না করেছে হাবিব চৌধুরী।
আপনার থেকে একটু হেল্প লাগবে ভাইয়া।
বলে ফাহমিদা। ফাহমিদার কথা শুনে একটু ভ্রু কুচকায় আবরার। কিসের হেল্প লাগতে পারে তা বুঝতে পারছে না।
কি হেল্প? বিনা সংকোচে বলে ফেলতে পারো।
সুন্দরভাবেই বলে আবরার।
মিতার ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন কার্ডটা লাগবে আমার, যদি একটু ম্যানেজ করে দিতেন।
ধীরে ধীরে বলে ফাহমিদা।
মিতার রেজিস্ট্রেশন কার্ড তোমার কেন লাগবে?
আসলে আসলে
কাচুমাচু করতে থাকলো ফাহমিদা।
আসলে কি? আর কথা স্পষ্টভাবে বলো, এইভাবে তোতলাচ্ছ কেন? তুমি কি তোতলা?
একটু বিরক্ত হয়ে বলে আবরার।
আপনি এভাবে কথা বলছেন কেন?
কণ্ঠস্বর একটু উঁচু করে বলে ফাহমিদা। মনে হচ্ছে রেগে যাচ্ছে।
কারণ আমার এইসব আসলে আসলে শোনার মতো টাইম নেই। যা বলার দ্রুত বলো, আর না হয় রাখলাম।
ফাইলের দিকে মনোযোগ দিয়ে বলে আবরার।
না, রাখবেন না। আসলে কার্ডটা লাগবে মিতার অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য,
এক নিঃশ্বাসে বলে ফাহমিদা।
কিসের অ্যাডমিট কার্ড?
প্রশ্ন করে আবরার।
এইচএসসি পরীক্ষার।
ফাহমিদার কথা শুনে বসা থেকে উঠে দাঁড়ায় আবরার। সব কথা পানির মতো ক্লিয়ার হয়ে যাচ্ছে আবরারের কাছে।
তুমি জানো মিতা কোথায়, তাই না?
বলে ওঠে আবরার। ফাহমিদা কিছু বলল না, চুপ করেই থাকে। মাঝে মধ্যে চুপ থাকা যে সম্মতির লক্ষণ তা ঠিকই বুঝতে পারছে আবরার।
কোথায় আছে মিতা? আর তুমি কিভাবে জানলে?
মিতা বলেছে আপনার সাথে যোগাযোগ করতে, মিতাই নাম্বার দিয়েছে।
বলে ফাহমিদা। ফোনে কথা বলার পর ঠিক করা হয় তারা দেখা করবে। দেখা করে কার্ড নিয়ে যাবে ফাহমিদা, আর আবরারও তার প্রশ্নের উত্তর পাবে। বর্তমান আবরারের থেকে মিতার ঠিকানা জানতে পারেনি কেউ। বিগত ছ মাস আবরারের সাথে যোগাযোগ রেখেছে মিতা। শুধু এতটুকু জেনেছে যে মিতা ঢাকাতে আছে। কার সাথে আছে অরিয়ন জানে না। ঢাকা কী জন্য আছে তাও জানে না। অবশেষে আবরারের গার্লফ্রেন্ডের ভয় দেখিয়ে মিতার সাথে দেখা করার সময় ঠিক করা হয়েছে। মিতা জানে আগামীকাল ঢাকা যাবে আবরার, দেখা করবে মিতার সাথে। যেহেতু সবসময় মেসেজের মাধ্যমে কথা হয়েছে, তাই মিতাও সন্দেহ করতে পারেনি কিছু। মিতার সাথে আগামীকাল সকাল দশটায় পার্কে দেখা করার সময় ঠিক হয়েছে। কিন্তু অরিয়ন আজ রাতের ফ্লাইটে ঢাকা চলে এসেছে। অন্য কোথাও না গিয়ে সরাসরি হোটেলের রুম বুক করেছে অরিয়ন। হোটেল রুমের জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে অরিয়ন। বাইরে এখনও বৃষ্টি পড়ছে। আজ আকাশে চাঁদের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। মনে হচ্ছে অরিয়নের মনের মতো আকাশটাও আজ অন্ধকারে ছেয়ে গেছে।
মিতার খবর জানতে পেরে তো খুশি হওয়ার কথা ছিল অরিয়নের, কিন্তু খুশি হতে পারেনি। ছটা মাস কি পরিমাণ যন্ত্রণা সহ্য করতে হয়েছে অরিয়নকে। আর মিতা, মিতা আবরারের সাথে যোগাযোগ রেখেছে। কেন নিজের স্বামীকে ছেড়ে আবরারের সাথে যোগাযোগ রাখলো মিতা? কেনই বা পালিয়ে গেল মিতা? সব প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত শান্তি পাবে না অরিয়ন। রাত বারোটা, বিছানায় শুয়ে আছে অরিয়ন। যেই পোশাক পরে চট্টগ্রাম থেকে এসেছিল সেই পোশাক এখনও পরা। পায়ের জুতোটাও খোলার প্রয়োজন মনে করেনি। এক দৃষ্টিতে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে সে। আজকের রাতটা যেন দীর্ঘ থেকে দীর্ঘতম মনে হচ্ছে অরিয়নের কাছে। মাথার মধ্যে এত এত প্রশ্ন, এত এত চিন্তা, দু চোখ এক করতে দিচ্ছে না অরিয়নকে।
আমাকে দেখে কি খুশি হবি তুই? সব অভিমান ভুলে জড়িয়ে ধরবি?
নিজে নিজে বলে ওঠে অরিয়ন।
তোকে দেখলে কি করবো আমি জানি না, শুধু জানি সব অশান্তির অস্বস্তির অবসান ঘটবে আমার পরে, আমার শান্তি আমার কাছে ফিরে আসবে। আমার অভিমান দেখে কিন্তু রাগ করিস না তুই। যাই বলি আমি যে তোকে কখনো কষ্ট দিতে পারবো না, তোকে দেখতেই সব রাগ অভিমান ভুলে যাবো আমি। তুই কি যাবে
ক্ষণিকের জন্য যেন সিলিং থেকে চোখ সরছে না অরিয়নের, যেন উপরের দিকে মিতাকে দেখতে পারছে অরিয়ন।
আমার পরি?
চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে বলে অরিয়ন। গতকাল সারা রাত ঘুমোতে পারেনি অরিয়ন। একটু পরপর রুমের মধ্যে অস্থিরতা করতে করতে শুধু হাঁটাহাঁটি করেছে আর সময় দেখেছে। কখন ভোরের আলো ফুটবে সে অপেক্ষা করেছে শুধু। ভোরের আলো ফুটতেই ফ্রেশ হয়ে নেয় অরিয়ন। পরনের কাপড় চেঞ্জ করে টি শার্ট আর প্যান্ট পরে নেয়। একদিকে মিতাকে দেখলে কি করবে তা যেমন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, ঠিক তেমনি মিতার সামনে কিভাবে যাবে বুঝতে পারছে না। তাই নিজেকে পরিপাটি করে নিয়েছে অরিয়ন। চুল আঁচড়িয়ে নয়টা করে হোটেল থেকে বেরিয়ে পড়ে। গাড়ি দেখে যদি মিতার সন্দেহ হয় তাই অরিয়ন নিজের গাড়ি আনেনি, উবারে কার ঠিক করেছে। রাতে ভালোভাবে বৃষ্টি হলেও এখন আবারও সেই টিপটিপ বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি পড়া শুরু করলেই বুকের মধ্যে যেন চাপ দিয়ে উঠছে অরিয়নের। বৃষ্টি দেখে যদি মিতা না আসলো তাহলে এই চিন্তা যেন মাথা থেকে যাচ্ছেই না অরিয়নের।
প্লিজ বন্ধ হ।
বৃষ্টির উদ্দেশ্যে বিড়বিড় করে বলে অরিয়ন। বৃষ্টি যেন অরিয়নের কথা বুঝতে পারল। নিজের গতি কমানোর জায়গায় উল্টো বাড়িয়ে দিয়েছে। টিপটিপ বৃষ্টি এখন ঝুম বৃষ্টিতে রূপ নিয়েছে। বৃষ্টির গতি দেখে অরিয়ন হতাশ হয়ে গাড়ির সাথে হেলান দেয়, চোখ বন্ধ করে রাখে। ড্রাইভার এই ওয়েদার আরও মনোরম করার জন্য গাড়িতে গান চালু করে দিয়েছে।
ये मौसम की बारिश, ये बारिश का पानी, ये पानी की बूंदें तुझे ही तो ढूंढे, ये मिलने की ख्वाहिश, ये ख्वाहिश पुरानी हो पूरी तुझी से मेरी ये कहानी।
জ্যামে বসে গান শুনতে ব্যস্ত ড্রাইভার। ইচ্ছে না করলেও সব গান শুনেই যাচ্ছে অরিয়ন। বৃষ্টির দিনে ঢাকায় জ্যামের অবস্থা যে কী তা না বললেই হয়। পার্কের ঠিকানা অনুযায়ী দশটায় থাকার কথা অরিয়নের, এখন দশটা পাঁচ। গাড়ি যেন নিজের জায়গা থেকে এক মিনিটের জন্যও নড়ছে না।
আমাকে এখানে নামিয়ে দিন।
বিরক্ত হয়ে বলে অরিয়ন।
এখানেই নেমে যাবেন? সামনে সামনে নামাই দেই, বৃষ্টিতে তো একদম ভিজে যাবেন ভাই।
বলে ড্রাইভার।
না, এখানে দিন, সামনের অপেক্ষা করলে দেরি হয়ে যাবে। ভাড়াটা রাখুন,
পাঁচশো টাকার নোট বের করে ড্রাইভারের দিকে এগিয়ে দিয়ে বলে অরিয়ন।
সকাল সকাল এত বড় নোট ভাঙতি নাই ভাই।
ড্রাইভারের মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল কথাটা বলতেই। তার কাছে ভাঙতি নেই বুঝতে পারল অরিয়ন।
পুরোটাই রেখে দিন।
কিন্তু ভা।
ড্রাইভারের পুরো কথা শেষ হওয়ার আগেই গাড়ি থেকে নেমে যায় অরিয়ন। হাতের মোবাইলের দিকে তাকিয়ে ম্যাপ দেখে নেয় একবার। এখান থেকে পার্কের দূরত্ব প্রায় হেঁটে তিরিশ মিনিট দেখাচ্ছে। যদি ভালোভাবে দৌড়ায় তাহলে দশ থেকে পনেরো মিনিটের মাঝে পৌঁছে যাবে অরিয়ন। আর অপেক্ষা না করে মোবাইল প্যান্টের পকেটে ঢুকিয়েই দৌড়াতে শুরু করে অরিয়ন। আশেপাশের পথচারী আর গাড়ির মধ্যে বসে থাকা লোকদের কাছে ব্যাপারটা মজার লাগছে। তারা আগ্রহ নিয়ে রাস্তায় দৌড়াতে থাকা লোকটার দিকে তাকিয়ে আছে, যেন কোনো একটা প্রতিযোগিতা জেতার জন্য দৌড়াচ্ছে, আর রাস্তার সবাই দর্শক। পার্কের সামনে আসতে আসতে অরিয়ন পুরো ভিজে গেছে। গেটের সামনে এসে দাঁড়াতেই হাঁটুতে হাত রেখে বড় বড় করে নিঃশ্বাস নিতে থাকে। দৌড়ানোর কারণে গলা শুকিয়ে গেছে অরিয়নের। মোবাইল বের করতেই দেখতে পায় দশটা একুশ বাজে।
ফক,
বলেই তাড়াতাড়ি করে পার্কে প্রবেশ করে অরিয়ন।
চলে যাস না, চলে যাস না, চলে যাস না।
পার্কের এখানে সেখানে খুঁজতে খুঁজতে বিড়বিড় করে একা একা বলতে থাকে অরিয়ন। পার্কের কোথাও দেখা যাচ্ছে না মিতাকে। যতই ভিতরে প্রবেশ করছে ততই যেন মন ভেঙে যাচ্ছে অরিয়ন। বৃষ্টির কারণে পার্কে দারোয়ান ছাড়া আর কাউকেই দেখা যাচ্ছে না। মিতাকেও কোথাও দেখতে পারছে না অরিয়ন।
নো নো নো, এত কাছে শুধু যেতে পারিস না।
ফ্রাস্ট্রেটেড অরিয়ন বলতে থাকে। পার্কের শেষ দিকে চোখ যেতেই যেন আশার আলো জাগলো অরিয়নের মনে। দূর থেকে লাল রঙের একটা ছাতা দেখতে পায় অরিয়ন। বৃষ্টিতে ভেজার কারণে এমনিতেই হাত পা ঠান্ডা হয়ে আছে অরিয়নের। এর মধ্যে কেউ এখনও আছে পার্কে ভাবতেই যেন হাত পা বরফ হয়ে যাচ্ছে তার। ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে ছাতা থাকা ব্যক্তিটির দিকে। একটু কাছাকাছি যেতেই অরিয়ন লক্ষ্য করে ছাতার জন্য ব্যক্তিটির মুখ দেখা যাচ্ছে না, তবে পোশাক দেখে বোঝা যাচ্ছে মেয়ে। এতে যেন অরিয়নের হার্টবিট আরও বেড়ে গেল। আবারও এগিয়ে যাওয়া শুরু করে অরিয়ন। মেয়েটা নিজের দুহাত দিয়ে শক্ত করে ছাতা ধরে রেখেছে। সিমেন্টের সিটের উপর বসে আছে সে। নোংরা পানি দিয়ে অনবরত পা ভেজাচ্ছে। আশেপাশে যে কেউ এগিয়ে এসেছে সেদিকে খেয়াল নেই। সামনের দিকে এগোতে থাকা অরিয়ন সবকিছু লক্ষ্য করছে। মেয়েটা থেকে তিন চার হাত দূরে এসে দাঁড়িয়ে যায় অরিয়ন। মেয়েটিও তার পা নাড়ানো বন্ধ করে দেয়। মনে হচ্ছে এতক্ষণে খেয়াল করেছে কেউ এসেছে।
পরি,
উৎসুক অরিয়ন আলতো করে ডাক দেয়। পরি নিজের নাম শুনতেই লাফিয়ে ওঠে বসা থেকে। ছাতা সরাতেই দেখতে পায় দাঁড়িয়ে আছে অরিয়ন। ছাতা সরাতেই দেখতে পায় পরীকে। পরীকে দেখা মাত্রই একটা দীর্ঘশ্বাস ছাড়ে অরিয়ন। এই দীর্ঘশ্বাস থেকে মনে হচ্ছে নিজের শ্বাস নেওয়া বন্ধ করে রেখেছিল এতক্ষণ। সামনে দাঁড়িয়ে থাকা মিতা যে স্বপ্ন নয় বাস্তব, তা বিশ্বাসই করতে পারছে না অরিয়ন। মিতার ঠোঁটে থাকা আলতো হাসিটা অরিয়নকে দেখেই যেন সরে গেল।
রিয়ন।
নিজের অজান্তেই মিতার মুখ থেকে বেরিয়ে আসে।